আসসালামু আলাইকুম। বাচ্চাদের ব্যাগ নিয়ে এসেছি
এই বেবি ব্যাগের কিন্তু একটা চাহিদা ছিল, ব্যাপক চাহিদা, কিন্তু আমার কপাল খারাপ, ভাগ্য খারাপ, সময় মতো আসে নাই রে।
কাশিস থেকে। হ্যাঁ, সময় মতো আসেনি না।
ওই কি করব, যাক।
এই যে দেখেন, ওয়াও, এটা দেখেন বাচ্চাদের ব্যাগ।
দাম থাকছে কত জানেন?
হ্যাঁ, আচ্ছা, যেটা নেবেন 600 টাকা বাচ্চাদের ব্যাগ।
যেটা নিবেন 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
ঠিক আছে, যেটা নেবেন 600 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এগুলো কি চায়না কালেকশন না ইউসুফ ভাই?
সব China, 100% China সব আনে।
Original China collection.
দেখেন বাচ্চারা, হ্যাঁ
দেখেন ইউসুফ ভাইয়ের দোকানকে আজকে কি করেছে, এই যে দেখেন ভিডিও করতে করতে
এই যে এইভাবে আপার বের হইতে কষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন আজকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
যাক এই দেখেন, মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা, ঠিক আছে।
পুরা ধুরা অফার, রোজার ভিতরে দিতাম 700-800 টাকা, যাক 600 টাকা।
এই দেখেন,
আগে আগে নিয়ে রেখে দেন, সমস্যা কি?
সমস্যা কি, রাইট।
এই দেখেন কালার,
এটা দেখেন পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক, ক্রাউনও দেয়া আছে সামনে কিন্তু, ঠিক আছে।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
দাম হচ্ছে 600।
এটা কিন্তু এইভাবেও নিতে পারবে আপা, চেনটা মায়েদের মতো।
হ্যাঁ, এভাবে চেনটা খুলে রেখে হাতে নিতে পারবে।
600 টাকা, ওয়াও সুন্দর, 600 টাকা, 600 টাকা, 600 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা টাইগার প্রিন্টের মধ্যে 600 টাকা হবে। এই যে দেখেন, যার যেরকম ভাল লাগবে একদম ঝটপট অর্ডার করে ফেলবেন।
600 টাকা,
বেবিদের এই ব্যাগগুলো কিন্তু দেখা যায় সবসময় অ্যাভেলেবেল থাকে না, যাদের বাচ্চাদের জন্য শখ আছে বা প্রয়োজন আছে আপনারা নিয়ে নেবেন।
600। হ্যাঁ রেখে দিলেন, অসুবিধা, 600 টাকা তো দুইটা ব্যাগ রেখে দিলেন, ভাতিজিকে গিফট দিলেন, ভাগ্নিকে গিফট দিলেন, একটা গিফটও হয়ে গেল, কথা বুঝেন নাই?
একেবারে অরিজিনাল চায়না ব্যাগ, ঠিক আছে। জি
রেখে দিলেন আলমারিতে, কিচ্ছু হবে না। মাত্র 600 টাকা, 600,
ঠিক আছে, ওকে। দুইটা একসাথে ধরে, এই যে দেখেন 600 টাকা, ঠিক আছে, 600, ওকে।
মাত্র 600 টাকা, 600 টাকা, 600, 600, 600, 600।
এই যে রেডের মধ্যে, ঠিক আছে,
অনেক কালার আছে, নিয়ে নেবেন।
অনেক কালার, ব্ল্যাকের মধ্যে ডল দেয়া, ঠিক আছে, দাম হচ্ছে 600 টাকা।
মাত্র 600, মাত্র 600। কাশিস ব্যাগ বাজার, আমাদের খুব কসমেটিক জুয়েলারির শেষে আমাদের ব্যাগ হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাদের বেবি ব্যাগগুলো যে দেখিয়ে দিলাম ঝটপট আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলি যাদের পছন্দ হয় নিয়ে নেবেন, নিয়ে রেখে দিবেন, আমরা সুন্দর করে প্যাকেট করে দিব। কেন ঈদের ভিতরে আবার কবে আসে না আসে বলা যায় না, ঈদের ভিতরে বাচ্চা ব্যাগের একটা খুব ক্রাইসিসে গিয়েছে, ঠিক আছে। যাই হোক, কাশিস ব্যাগ বাজার, আর এই হলো আমাদের মোবাইল নাম্বার, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হ্যাঁ, আপনারা ঝটপট এসে পড়বেন। এবং ব্যাগ বাজার দোকানটা কোথায়? ইস্টার্ন মল্লিকা, একদম মার্কেট দিয়ে হেঁটে হেঁটে শেষে আসবেন, ফাস্টফুডের পাশেই আমাদের দোকান।
ঠিক আছে।
ভালো থাকবেন।